নমস্কার বন্ধুরা, আমি শুভাশিস, সংবাদ সোচ্চারের পক্ষ থেকে এই মুহূর্তে আপনাদেরকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি আছি হাওড়া শরৎ সদন মানে হলের সামনে, প্রেক্ষাগৃহের সামনে, যেখানে আমরা প্রতিদিন মানে যে কোনো সময় এলেই দেখবেন অত্যন্ত কর্মব্যস্ততার ছবি। হাওড়া এমনই একটা শহর, এমনই একটা জায়গা, জেলা, যেখানে প্রচুর বাঙালির সাথে প্রচুর ভিনদেশির মানুষ, ভিন্ন ভাষার মানুষ, তারা এই হাওড়াতে তারা তাদের রুটি রুজি করেন এবং বসবাস করেন। কেউ প্রজন্মের পর প্রজন্ম ধরে এইখানে বসবাস করেন। একটা বলা যেতে পারে যে সর্বধর্ম সমন্বয়ের একটা জায়গা হচ্ছে হাওড়া, এবং সেই হাওড়ার সবচেয়ে প্রাণচঞ্চল কর্মচঞ্চল জায়গা যেটা হাওড়া ময়দান, সেই হাওড়া ময়দান থেকে আমি আপনাদের সাথে কথা বলছি। আজকে আমাদের এইখানে আসার কারণ হচ্ছে, আপনারা জানেন সম্প্রতি বাংলা এবং বাঙালিদের নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে যে একটা পৈশাচিক বর্বরোচিত ঘটনা ঘটছে, যেখানে বাঙালি বাংলা কথা বললেই তার উপরে নির্যাতন হচ্ছে, অত্যাচার হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই হাওড়া জেলার বেশ কিছু সুনাগরিক, বিশিষ্ট নাগরিক, মানবাধিকার কর্মী, তাদের কাছে আমরা এই সমস্যাটা নিয়ে আলোচনা করব। তাদের কি রায়, তারা কি ভাবছেন সেটা জানার চেষ্টা করব। আর সেই কারণেই আমাদের এই হাওড়ার আজকে এই কর্মসূচি। শুধু হাওড়া নয়, আগামী কয়েকদিন ধরেই আমরা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে যেখানেই আমাদের সুবিধা হবে, যেখানেই আমরা সুযোগ পাবো, আমরা সেখানে পৌঁছে যাব এবং সেখানকার মানুষের, সাধারণ মানুষের কাছে এই বিষয়টি তুলে ধরব যে বাংলা এবং বাঙালি হলেই কেন তাদেরকে ভিন রাজ্যে গিয়ে মার খেতে হবে, অত্যাচারের শিকার হতে হবে। আজকে সেইগুলো আমরা মানুষের রায় নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি অনেক কথা বলছেন, তিনি এই ঘটনার তীব্র নিন্দা করছেন, অনেক রাজনৈতিক দলই তার নিন্দা করছে, কিন্তু সুরাহা কেউ বলছেন না। দেখা যাচ্ছে যে অত্যাচার, সেই অত্যাচার চলছে, নির্মমভাবে সেই অত্যাচার চলছে। যেখানে আজকেও আমরা দেখেছি যে হরিয়ানার গুরুগাঁওতে কিভাবে বাঙালিদেরকে জোর করে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে, মারতে মারতে নিয়ে যাওয়া হচ্ছে। তো সেই কারণেই আমরা এই বিষয়টা নিয়ে সাধারণ মানুষের কাছে যাব এবং সাধারণ মানুষের কি প্রতিক্রিয়া, তারা এই বিষয়ে কতটা তারা অবগত এবং তারা কতটা চিন্তিত সেটা আমরা তাদের কাছে জানার চেষ্টা করব।
আমরা মানবাধিকার কর্মীরা এসে এখানে উপস্থিত হয়েছি, আরো অনেকে আসছেন। আমরা এসে উপস্থিত হয়েছি যে মানবাধিকার লঙ্ঘনের যে ঘটনা ঘটছে, আপনারা প্রত্যেকদিন মিডিয়াতে দেখছেন, প্রত্যেকদিন নিউজ প্রিন্ট মিডিয়াতে দেখছেন, ইলেকট্রনিক্স মিডিয়াতে দেখছেন, সকাল থেকে রাত অব্দি একই খবর। বাংলার মানুষরা যখন অন্য রাজ্যে যাচ্ছে তখন বিভিন্ন জায়গায় তাদের উপরে অত্যাচার হচ্ছে এবং তাদের পুলিশ আটক করে রাখছে। গতকাল আজকে সকালে নিউজ মিডিয়া মারফত জানতে পারলাম, গতকাল হরিয়ানায় একজন পরিযায়ী শ্রমিক, তাকে উলঙ্গ করে বেধড়ক মারা হয়েছে। কারণ কি? সে বাংলায় কথা বলেছে। বাংলার মানুষকে বাংলার বাইরে যেতে দেওয়া হবে না। বাংলার মানুষ তুমি, তোমরা বাংলাতে থাকো। আমরা জন্ম থেকে বাংলায়, আমাদের পূর্বপুরুষ বাংলায়, আমরা কোনদিন এরকম একটা ঘটনার কথা যে প্রকাশ্যে আসবে এটাই চিন্তা করতে পারি না। প্রত্যেক দিন আমরা আতঙ্কে আছি। সেদিন একজন বলছিল যে আমার ছেলে আসাম যাবে বলছে, তো আমি বাবা হিসেবে আমি আতঙ্কিত যে আসামে গেলে আমার ছেলে যদি আটক হয়ে যায়।
নমস্কার, এই মুহূর্তে আমি হাওড়া শরৎ সদনের সামনে রয়েছি। এই মুহূর্তে আমার সাথে হাওড়া অঞ্চলের বেশ কিছু মানবাধিকার কর্মী, যারা বিভিন্ন সময় মানুষের গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার লঙ্ঘিত হলে রাস্তায় নেমে আন্দোলন করেন, সেই মানবাধিকার কর্মী তারা আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন। আপনারা জানেন যে গত কয়েক মাস যাবৎ বিভিন্ন জায়গায় বাংলায় বাঙালিদের, বাংলা ভাষায় বাঙালিরা কথা বললে তাদের ওপর বিভিন্ন রাজ্যে অমানুষিক অত্যাচার হচ্ছে। বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের ওপর এই অত্যাচার মাত্রাতিরিক্ত, মাত্রা ছাড়া বিষয় হয়ে দাঁড়াচ্ছে। এবং শুধু তাই নয়, দেশের নির্বাচন কমিশনকে হাতিয়ার করে আমরা দেখতে পাচ্ছি যে বাংলায় বাঙালিদের ভোটাধিকার পর্যন্ত কেড়ে নেওয়ার একটা চক্রান্ত চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বিভিন্ন জেলায় সাধারণ মানুষের সাথে কথা বলার চেষ্টা করছি। আজকে আমরা এই মুহূর্তে হাওড়া ময়দানে শরৎ সদনের সামনে আছি। এখানে বিশিষ্ট মানবাধিকার কর্মী মাননীয় দিবাকর গাঙ্গুলি মহাশয় আমাদের সঙ্গে উপস্থিত আছেন। আমরা মাননীয় দিবাকর গাঙ্গুলি মহাশয় আমাদের সাথে উপস্থিত আছেন। বিভিন্ন বিষয়ে তিনি সক্রিয়। বাংলায় বাঙালির ওপর কোনো অত্যাচার হলে তিনি সরব হন। আজকে এই যে ঘটনাগুলো দিনের পর দিন বিভিন্ন জায়গায় ঘটছে এবং বাঙালিরা যে এক প্রকার আতঙ্কে রয়েছে, আমরা কেন আজকে হাওড়ার এই জায়গাটা বেছে নিয়েছি? এটা এই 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 কারণে যে এই জায়গাটা হচ্ছে সর্বধর্ম সমন্বয়ের একটা জায়গা। সমস্ত ধর্মের মানুষ এই হাওড়ায় বসবাস করেন। তারা প্রজন্মের পর প্রজন্ম এখানে বসবাস করেন, সম্প্রীতি ঐক্যের বার্তা নিয়ে বসবাস করেন। কিন্তু আজকে সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যে চিত্র আমরা লক্ষ্য করছি তাতে আমরা উদ্বিগ্ন। আর সেই কারণেই আমাদের সাথে রয়েছেন মানবাধিকার কর্মী দিবাকর গাঙ্গুলি। আমরা তার কাছে জানতে চাইব, দাদা, এই যে ঘটনা ঘটছে, একজন মানবাধিকার কর্মী হিসেবে আপনি কি ভাষায় নিন্দা করবেন?
আমি একটু আমার যারা আমার সঙ্গে মানবাধিকার আন্দোলনে কুড়ি বছর ওপরে যারা যুক্ত তাদের সবাইকে মানবাধিকার আন্দোলনের সৈনিক আমার, পূজারী আমার, তাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমার সঙ্গে অনেকে আছে, আমার সঙ্গে শ্যামল আছে, আমার সঙ্গে ভোলা আছে, আমার সঙ্গে উত্তম আছে, রেহেনা আছে, রিমা আছে, রুবি আছে, আমার সঙ্গে বাপি আছে, তারক আছে, আমার সঙ্গে প্রদ্যুৎ আছে, আমার সঙ্গে আরও সবাই আছে। তো আমি সবাইকে মানবাধিকার আন্দোলনের গৌরী অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনি কি প্রশ্ন করলেন যদি আরেকবার করেন।
আজকে সারা ভারতবর্ষ জুড়ে বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে বাংলায় কথা বললে বাঙালিদের ওপর অত্যাচার করা হচ্ছে, একজন মানবাধিকার কর্মী হিসেবে আপনি কিভাবে এটা দেখছেন, কি বলবেন?
দেখুন, এর থেকে বড় মানবাধিকার লঙ্ঘন আর কিছু হতে পারে না। এতক্ষণ আমরা এখানে বক্তব্য রাখছিলাম, অনেক মানুষ ছিলেন এতক্ষণ ধরে। তো একটাই বক্তব্য, আমরা ছোটবেলা থেকে জন্মের পর থেকে বাংলায় মানুষ, ভারতবর্ষের সমস্ত রাজ্যে আমার ঘোরা, জীবনে কোনোদিন এরকম জায়গা দেখিনি যে বাংলায় বাইরে গিয়ে অন্যান্য রাজ্যে গিয়ে বাংলায় কথা বললে তাদের ওপর অত্যাচারিত হতে হবে। এর থেকে নক্কারজনক, এর থেকে ঘৃণ্যতম কাজ যারাই করছেন তাদের বিরুদ্ধে আমাদের একটাই কথা যে আমরা কিন্তু বাংলায়, এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাইকে নিয়ে আমরা গোটা ভারতবর্ষের সমস্ত স্টেটের মানুষ আমাদের এখানে আছেন। কোনোদিন কেউ বলতে পারবেন না যে আমার এখানে তারা অত্যাচারিত, তারা মানে যে কোনোভাবে তাদের উপরে কোনো রকম অত্যাচার হয়, তারা তাদের উপরে কোনো রকম কোনো ঘৃণ্য কাজকর্ম হয়েছে, এটা তারা বলতে পারবেন না। তারা আমাদের সহোদর হিসেবে থাকে, তারা আমাদের প্রতিবেশী, তারা আমাদের বন্ধু, তারা আমাদের একদম পরিবারের লোক। এইভাবে কিন্তু বাংলার সংস্কৃতি, বাংলার আমাদের চিরদিনের আমাদের যে সংস্কৃতি, আমাদের যে মানবিকতা, মানবিকতার উপরে বেস করে আমাদের বাংলা কিন্তু আজকে এগিয়ে গেছে এবং গোটা ভারতবর্ষ না, পৃথিবীতে এক নম্বর স্থান অধিকার করেছে শুধুমাত্র সংস্কৃতি, শুধুমাত্র এই মানবিকতার ওপরে। সেই জায়গায় যে ঘৃণ্য চক্রান্ত হচ্ছে গোটা ভারতবর্ষের বুকে, তার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা অনুরোধ করব যে ইমিডিয়েট এই ঘৃণ্য চক্রান্ত এবং এই অত্যাচার যেভাবেই হোক যেন বন্ধ হয়।
আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে সারা ভারতবর্ষের দেড় কোটি মানুষ এই বাংলায় এসে তারা রুটি রুজি করেন, রোজগার করেন, আর আমাদের রাজ্যের বাইশ লক্ষ মানুষ তারা ভিন্ন রাজ্যে রয়েছে। আপনার কি মনে হয় না যে দেড় কোটি মানুষ তারা সুরক্ষিত, অথচ বাইশ লক্ষ মানুষ যারা পরিযায়ী শ্রমিক, যারা কাজ করতে যাচ্ছেন, তাদের ওপরে এই অত্যাচার হচ্ছে? এটা যদি এরকম হয় যে দেড় কোটি মানুষকে যদি কালকে বাঙালি বাংলা থেকে খেদা অভিযান শুরু করে, তাহলে ভারতবর্ষে কি পরিস্থিতি তৈরি হবে, কি বলবেন?
অদ্ভুত একটা জিনিস আপনি যে প্রশ্নটা করলেন, দেখুন দেড় কোটি মানুষ বাংলায় আসছে, আছে গোটা ভারতবর্ষের বিভিন্ন স্টেট থেকে, অথচ বাইশ লক্ষ মানুষ কিন্তু একটা স্টেটে নেই, গোটা ভারতবর্ষের বিভিন্ন স্টেটে। সুতরাং বাংলার মানুষ যদি বাইশ লক্ষ গিয়ে সুরক্ষিত না থাকতে পারে, তাহলে দেড় কোটি মানুষ ভারতবর্ষের বিভিন্ন স্টেট থেকে এসে বাংলায় সুরক্ষিত। এর থেকে বোঝা যায় না যে বাংলা কতখানি, আমরা কতখানি মানবিক, আমরা কতখানি সংস্কৃতিবান, আমরা কতখানি আন্তরিক, আমরা কতখানি আমাদের উদারতা, আমাদের ভ্রাতৃত্ববোধ, আমাদের মাতৃত্ববোধ, আমাদের এই জায়গা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমাদের প্রতিবাদের ভাষা আমার কণ্ঠ রোধ হয়ে যাচ্ছে যখন আমরা খবর দেখছি প্রত্যেক দিন যে আমাদেরই পরিবারের, আমাদের পশ্চিমবঙ্গের যে কোনো পরিবারের তারা গিয়ে অত্যাচারিত হচ্ছে, তারা গিয়ে অবহেলিত হচ্ছে। গতকাল আমরা দেখলাম, আজকে সকালবেলায় খুলে হরিয়ানাতে একজন শ্রমিককে তার বাংলা বলার জন্য, বাংলা থেকে যাওয়ার জন্য তাকে উলঙ্গ করে মারা হয়েছে। এ অদ্ভুত একটা জায়গা, এ কার মস্তিষ্ক প্রসূত আমার মাথায় আসছে না। গোটা ভারতবর্ষের যিনি প্রধান, যিনি প্রধানমন্ত্রী, তাকে আমি অনুরোধ করব আপনি শক্ত হাতে ধরুন। শৃঙ্খলতার বাইরে উচ্ছৃঙ্খলতার চরম পর্যায়ে চলে যাচ্ছে। বাংলার মানুষ কিন্তু what Bengal thinks today, India thinks tomorrow, এটা কিন্তু ইংরেজ আমল থেকে দেখে নিয়ে এসছেন। সুতরাং বাঙালি এবং বাংলার সমস্ত আপামর মানুষ যদি রাস্তায় নামে তাহলে কিন্তু গোটা ভারতবর্ষ স্তব্ধ হয়ে যাবে, এর কোনো জায়গা থাকবে না। এইটুকু আমরা মানবাধিকার কর্মী হিসেবে ঘোষণা করলাম।
শেষ প্রশ্ন দাদা, রাজ্যের বিরোধী দলনেতা নির্বাচন কমিশনের দপ্তরে একটা ডেপুটেশন দিয়ে বলেছে যে পশ্চিমবাংলায় এক কোটি রোহিঙ্গা আছে, অথচ ইন্টারন্যাশনাল ইউএনএ যে সংস্থা, যেটা রাষ্ট্রসংঘের মানবাধিকার যে সংস্থা, তারা বলছে সারা ভারতবর্ষে মাত্র, সারা পৃথিবীতে মাত্র বাইশ লক্ষ থেকে তিরিশ লক্ষ রোহিঙ্গা বসবাস করে। তাহলে এই এক কোটি তথ্যটা কোথা থেকে আসছে? সেটা কি বাঙালির ভোট কেটে দেওয়ার জন্য?
অ্যাকচুয়ালি তো শিক্ষা আনে চেতনা। যারা বলছেন তাদের কাছে কতখানি শিক্ষা আছে আমার জানা নেই। অদ্ভুতভাবে যার কথা বলছেন তিনি একটা সময়ে অন্য দলে ছিলেন, যে দলে এখন আছে তার বিরুদ্ধে বহু কথা বলেছেন। আজকে অশিক্ষিতের মতন কথা বললে তো হবে না। এক কোটি রোহিঙ্গা যদি ভারতবর্ষ পশ্চিমবঙ্গের মধ্যে থাকেন, এক কোটি রোহিঙ্গা কোথায় আছেন? রোহিঙ্গারা আমরা জানি যে মেনলি রোহিঙ্গারা আছেন উত্তরবঙ্গের কোনো কত কতগুলো অঞ্চলে, রোহিঙ্গারা তার বাইরে কোথাও আছে বলে আমার জানা নেই। সুতরাং এটা একটা পলিসি, এক কোটি মানুষকে ভোটাধিকার থেকে বিরত থাকা এবং তাদেরকে বাদ দিয়ে দেওয়া, এর মতো নক্কারজনক চিন্তা ভাবনা যদি থাকে তাহলে বাংলা উত্তর দেবে আগামী দিনে, বাঙালি উত্তর দেবে, বাংলার সমস্ত শ্রেণীর মানুষ উত্তর দেবে। সেখানে বাংলায় যারা এখানে জন্মগ্রহণ করেছেন তাতে গুজরাটি আছে, তার মারোয়ারি মারোয়ারি আছে, উত্তরপ্রদেশের মানুষ আছে, বিহারি আছেন, অনেক উড়িষ্যাবাসী আছেন যারা এখানে জন্মগ্রহণ করেছেন, তারা উত্তর দেবেন রাস্তায় নেমে। আমার সঙ্গে তো অনেকের কথা হয়েছে, তারা বলছেন তো, অবাঙালি যারা আছেন তারা বলছেন এটা কোনো মতে অ্যাকসেপ্টেড নয়, এটা ভয়ঙ্করভাবে নোংরামি হচ্ছে। কেন এইভাবে অত্যাচারিত হবে? বাংলার এক কোটি মানুষ কেন ভোটাধিকার থেকে বিরত থাকার জন্য এই চক্রান্ত মেনে নেবে? সুতরাং বাংলার মানুষ, আপনার জানা উচিত বাংলার মানুষের লড়াই, যে বাংলার মানুষ গোটা ভারতবর্ষ থেকে ইংরেজকে স্বাধীনতার সময় ইংরেজকে স্বাধীনতার আগে তাড়িয়েছিল, সেই বাংলার মানুষ যেখানে সেলুলার জেলে এইটটি পার্সেন্ট বাংলার মানুষের শহীদদের ছবি টাঙানো আছে, যেখানে আজাদ হিন্দ ফৌজ গঠন করে নেতাজি সুভাষচন্দ্র বোস হেঁটে এগিয়ে গিয়ে ভয়ে, তার ওই লড়াইয়ে ভয়ে ইংরেজের মতন দ্বন্দ্ব দুর্দণ্ড প্রতাপ যে টিম, সেই টিম কিন্তু পালিয়ে গেছিল ভারতবর্ষ ছেড়ে। সুতরাং বাংলা বাংলার মানুষ যদি জেগে ওঠে, বাঙালি যদি জেগে ওঠে, তাহলে কিন্তু কপালে দুঃখ আছে। আমি সমস্ত বাংলার মানুষকে অ্যাপিল করব, আজকে যারাই এই ভিডিও দেখবেন রাস্তায় নামুন, রেবে তার জন্য ব্যানারের দরকার হয় না, তার জন্য অর্গানাইজেশনের দরকার হয় না। আপনি জানেন তো রাইট টু অ্যাসোসিয়েশন বলে আমাদের একটা আইন আছে, মানবাধিকারের আইন, রাইট টু অ্যাসোসিয়েশন। আপনারা পাঁচজন মিলে এক জায়গায় প্রতিবাদী কণ্ঠস্বর যদি এক জায়গায় দাঁড়িয়ে থেকে আপনারা চিৎকার করে বলেন এটা অন্যায় হয়েছে, একটা মঞ্চ তৈরি করেন রাস্তার উপরে দাঁড়িয়ে, সেই মঞ্চ কিন্তু গৃহীত হবে। এটা মাথায় থাকে যেন, অনেকে জানেন না, এটা জেনে রাখুন। রাইট টু অ্যাসোসিয়েশন, আমার অ্যাসোসিয়েশন করার ক্ষমতা, আমার অধিকার, আমার বলার অধিকার, আমার গণতান্ত্রিক অধিকার, এটা এটা কেউ কেড়ে নিতে পারে না। এটা একটা অদ্ভুত জিনিস দেখলাম যে আমাদের আগামী দিনে নাকি ভোটার কার্ড, আধার কার্ড বৈধ বলছে না, বৈধ নাকি হবে না। কেন? কারণ হচ্ছে ইলেকশন কমিশন বলছে যে আধার কার্ড আর ভোটার কার্ড বৈধ নয়। আমি বললাম তাহলে সুপ্রিম কোর্ট যেটা বলছেন যে ভোটার কার্ড আধার কার্ড বৈধ, এটাকে মানতে হবে, বলছে আমরা মানব না। অদ্ভুতভাবে তাহলে আমরা কার কাছে যাব? আমরা তো জানি সর্বোচ্চ আদালত মানে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের যে ন্যায়, সুপ্রিম কোর্টের যে অর্ডার সেটাই ফাইনাল অর্ডার। সুতরাং অদ্ভুত জিনিস, মানে এবার তো আমাদের মাথায় বাজ পড়ার মতন জায়গা হয়ে গেল। আমরা আগামী দিনে যদি ভোটাধিকার থেকে বিরত থাকি তাহলে আমরা তো নাগরিক হিসেবে গণ্য হব না। তাহলে তো আমরা কিচ্ছু করতে পারবো না, না ব্যাংকের কাজ করতে পারবো, না আমরা কোনো কাজকর্ম, না আমার সন্তানরা আগামী দিনে কোনো রকমভাবে চাকরি পাবে, না আমার সন্তানরা আগামী দিনে কোনো রকমভাবে কলেজে ভর্তি হতে পারবে। কার ওপরে বেস করে এই অন্যায়, এই অবিচার কেন করবে? কোন রাইট আছে, কোন অধিকার বলে করছে? এর উত্তরটা আপনারা দিন যারা এই নোংরামি করছেন।
ধন্যবাদ দাদা আপনাকে।
আমি দিবাকর গাঙ্গুলি, আমি দীর্ঘ সাতাশ বছর ধরে মানবাধিকার আন্দোলন করছি গোটা পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের বাইরেও অনেক জায়গায় আমি মানবাধিকার চেতনা নিয়ে মানবাধিকার অ্যাওয়ারনেস মিটিং করেছি। সিপিডিআর ইন্ডিয়া ফর্ম করেছি উনিশশো এগারো সালে। তারপর থেকে আমরা দীর্ঘ এত বছর ধরে আমরা প্রথমে সিপিডিআর ওয়েস্ট বেঙ্গল ছিলাম, তারপরে সিপিডিআর ইন্ডিয়া ফরমেশন হয়েছে দু হাজার এগারো সাল। দু হাজার এগারো সালের পর থেকে এখনো পর্যন্ত মানবাধিকার আন্দোলন করে যাচ্ছি। যেখানেই মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, যেখানেই উল্লঙ্ঘন হচ্ছে, সেখানেই আমাদের কর্মীরা ঝাঁপিয়ে পড়ছে মানুষের পাশে, মানুষের কাছে, মানুষের সঙ্গে থাকার জন্য। নমস্কার।
এই মুহূর্তে আমাদের সাথে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের
রুবি আমাদের মানবাধিকার কর্মী।
সম্প্রদায়ের একজন মহিলা মানবাধিকার কর্মী আমাদের সাথে আছেন। আমরা একটু তার কাছে যাব যে मैडम, अभी जो हो रहा है गोटा इंडिया में बंगाली खेदाव जो आंदोलन चल रहा है, बंगाली का ऊपर जो अत्याचार हो रहा है, उसका बारे में क्या बोलिएगा?
हम लोग बंगाल में हैं, बहुत अच्छे से सुरक्षित है। जो बाहर में जो हो रहा है, जो लोग के साथ अत्याचार, वो सही नहीं है। और इसके सिवा अब हम क्या कर सकते हैं? ये है जब सब भाई लोग एक साथ हुए हैं, हम भी इन लोग के साथ में ही है।
अब कितने साल तक ये ये इस जगह पे है, कि, कितना दिन, कितना साल?
जब मेरा जन्म यही बंगाल में हुआ है, हम बंगाल के ही रहने वाले हैं।
ये बंगाल में जो सरकार चल रहा है, ये आप लोग को कैसे प्रोटेक्शन दे रहा है कि यहाँ पर कोई जाति दांगा कुछ होता है?
नहीं, यहाँ कोई जाति कोई दंगा नहीं। हम लोग सिख साइख सब हिंदू मुस्लिम सब भाई भाई है, सब हम लोग एक साथ है।
आपका नाम?
रूबी परवीन।